দুধ আছে, চলো আমার আসহাবে সুফফারা 70 জন সাহাবী, তাদেরকে আমি দুধ পান করাবো, দুধ এক পেয়ালা। বলেন না সুবহানাল্লাহ। এক পেয়ালা দুধ নিয়ে আল্লাহর হাবিব বললেন, হে আবু হুরাইরা, তুমি দুধ পান করাইতে শুরু করো। এবার একজন সাহাবী দুধ পান করে করে আরেকজনকে দেয়, আরেকজন দুধ পান করে করে আরেকজনকে দেয়, পাত্র কিন্তু একটাই। এইভাবে 70 জন সাহাবী আসহাবে সুফফারা দুধ পান করলেন। পান করার পরে নবীজি বললেন, আবু হুরাইরা, বসে যাও এবং পান করতে থাকো। আবু হুরাইরা পান করলেন, নবীজি বললেন, আরো খাও। নবীজি বললেন, আরো খাও। আবু হুরাইরা বলেন, খোদার কসম, আমার পেট ভরে গেছে, আর খাইতে পারলাম না। বলেন সুবহানাল্লাহ। এইবার নবীজি বাকি দুধ নিজে পান করলেন। এখন বোঝা গেল এক পেয়ালা দুধ 72 জন খাওয়া যায়, যদি ইমানদার হওয়া যায়। বলে সুবহানাল্লাহ। বরকত আছে না নাই?
আছে।
বিধর্মী কাফেরের কাছে কোনো বরকত নাই, ইমানদারের মধ্যে বরকত আছে না নাই? বরকত আছে। এই জন্য বরকত থাকার জন্য, বরকত হওয়ার জন্য দরুদ শরীফ এবং দোয়া দুরুদ লাগবে কি লাগবে না? বেশি বেশি দোয়া দুরুদ পড়ে যদি আমি আমার খাবারটা খাই, খাবারের মধ্যে নূর পয়দা হবে এবং খাবারের মধ্যে বরকত লাভ হবে, ঠিক না বেঠিক? তাহলে খাবারের দোয়া মনে আসেনি? বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। মনে যদি না থাকে, বিসমিল্লাহিল আউয়ালু ওয়াল আখির, ঠিক আছে? খাবার শেষ করে যদি বড় দোয়া না পারেন, শুধু আলহামদুলিল্লাহ বললেও হয়ে যাবে, ঠিক না বেঠিক? তাহলে খাবারের দোয়াও লাগবে। এইভাবে আমাদের প্রত্যেকটা কদমে কদমে দোয়া আছে না নাই? কেউ যদি ঘর থেকে বের হওয়ার সময় সূরা তওবার শেষের দুই আয়াত পাঠ করে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কেউ যদি এই দোয়াটা পড়ে, এই দুইটা আয়াত পড়ে ঘর থেকে বের হয়, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করবে না, ডাকাতে ধরবে না, ছিনতাইকারী ধরবে না, অ্যাক্সিডেন্টও হবে না, এমনকি সে এই দিন মরবেও না। যদি ওই দিন মরণ থাকে, দোয়াটা পড়বেও না। বলেন সুবহানাল্লাহ। কোরআনের আয়াতের ফজিলত আসেনি? রহমত বরকত আসেনি? শিখার দরকার আছে না নাই? আমল করলে লাভ না ক্ষতি? আমলের দরকার আসেনি? দুনিয়া কদিনের? আল্লাহ কয়, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কেউ যদি এই সূরাটা পাঠ করে, তাহলে কোরআনের 6000, কোরআনের 1000 আয়াত পাঠ করার সওয়াব পেয়ে যাবে। বলে সুবহানাল্লাহ।
ছয়বার সাতবার পড়লে খতমের সওয়াব হয়ে যাবে। এই সূরার মধ্যে আল্লাহ পাক বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, মানুষ কবরে যাওয়া পর্যন্ত দুনিয়ার ধন দৌলতের জন্য পাগল পারা হয়ে থাকে। খালি ধন দৌলত কামাইতো, বড়লোক হইতো, টাকা পয়সার মালিক হইতো, বিল্ডিং এর মালিক হইতো, টাউনে একটা বাড়ি হইতো, স্বর্ণ অলংকারের মালিক হইতো, এরকম আছে না নাই? সাহাবায়ে কেরামরা কি এগুলা চাইছেনি? নবীর সাহাবারা কি এগুলা চাইছে? এগুলা চায় না। সাহাবায়ে কেরামরা জীবন দিয়ে ফেলেছে। দুই ভাই ছোট ছোট, 8-10 বছর বয়স, নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা থেকে আপনি মদিনায় কেন আসছেন? আল্লাহর হাবিব বলে, মদিনাতে কেন আসছি? মক্কার লোকের